এই গাড়ির মধ্যে হাজার যুবকের অনুপ্রেরণা,তামিম ইকবাল বোধহয় সেটা অনুভব করেন, তাই তো ছড়িয়ে দিতে গাড়ি থেকে নেমে খান সাহেব হাঁটা ধরেন। তাকে রিসিভ করতে এগিয়ে এলেন আয়োজকদের কয়েকজন। যারা শুধু বাইরেটা দেখে অবাক হচ্ছেন তাদের জন্যই ভেতরে অপেক্ষা করছিল একদল তরুণ, যাদের স্বপ্ন ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠা করা। শারীরিক সীমাবদ্ধতা থাকলেও তাদের চোখে ভরপুর দৃঢ়তা, আর তাদের মাঝেই হেঁটে গেলেন দেশের অন্যতম সেরা এক অতীব সুন্দর মুহূর্ত ফ্রেমবন্দি করা। বসুন্ধরা ইনডোর স্টেডিয়ামের সবুজ কার্পেটে যেন এক অন্যরকম আবহ, সুবিধাবঞ্চিত ক্রিকেটারদের উৎসব, তার সঙ্গে ক্রিকেটের কিংবদন্তি তামিম ইকবালের আগমন, সবকিছু মিলিয়ে যেন আবেগঘন এক সময়। বক্তৃতা শেষে ফটো সেশনের মুহূর্তগুলো ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। তামিমের চারপাশে ভিড় জমালো সুবিধাবঞ্চিত ক্রিকেটাররা। কেউ বলল নিজের স্বপ্নের কথা, কেউ বা শোনালো নানা দাবি দাওয়া। অবাক করা বিষয় হলো, তামিম মনোযোগ দিয়ে শুনেছেন প্রতিটি কথা, মাঝে হেসে দিচ্ছিলেন সাড়া, আবার কখনো পরামর্শও দিলেন। তার সহজ সরল আচরণে সবাই যেন স্তব্ধ হয়ে গেলেন, ভুলে গেলেন নিজেদের সীমাবদ্ধতা। স্টেডিয়ামের ভেতরটা যে খুব সাজানো গোছানো তাও নয়, তবে সাজানো ওদের মনটা। মূল আকর্ষণ ছিল এই মেলবন্ধন। ক্রিকেটারদের জন্য তামিমের উপস্থিতি শুধু অনুপ্রেরণাই নয়, বরং এক ধরনের স্বীকৃতি। তিনি প্রমাণ করলেন ক্রিকেট শুধু মাঠের খেলাই নয়, এটি বাঙালিকে কাছাকাছি আনে, নতুন স্বপ্ন বোনে। সবশেষ ফেরার সময়ও থামতে হলো তামিমকে। সবাই তাকে ঘিরে ধরল আর একটু কাছে পাওয়ার জন্যে। একজন ক্রিকেটার তার জনপ্রিয়তায় কতটা গভীরভাবে মনে ছুঁয়ে যেতে পারে মানুষকে, তা পুরো দেশবাসী প্রকাশ করেছে তার অসুস্থ সময়, আর এটা তো ভালো সময়। এভাবেই শেষ হলো এক আবেগঘন মুহূর্ত, তবে সুবিধাবঞ্চিত ক্রিকেটারদের হৃদয়ে রেখে গেল অনুপ্রেরণার আলো। Sadiq Ahmed Sunny, BDCricTime.